এখন জিম থেকে বাড়ি চলে এসেছি, আর এখন আমি এসে খাবো। তখন আছে এখানে দুটো দুটো এগ পোচ, তো ডিমের পোচ, তো দেখতে পাচ্ছি নিচে একটা উপরে একটা, এখানে ক্রিয়েটিন আর একটা কেক।
vlog. তো গাইস, আজ সকালে উঠে তো পড়া ছিল, কিন্তু পড়তে যাওয়া হয়নি, কারণ আজকের আমি ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, অতিরিক্ত ঠান্ডা তো সকালে, সেখানে ঘুম থেকে উঠতে পারিনি। তো উঠেছি আটটা নটার দিকে, তো নটার সময় জিমেও যাওয়া হলো না, পড়তেও যাওয়া হলো না, আজ স্কুলেও যাইনি। তো দোকানের মাল আনতে গিয়েছিলাম, তো মাল এনে আমি সবাই বাড়িতে এলাম, এসে এবারে গেম খেলছি। ঠোঁট শুকনো হয়ে গেছে না, সেখানে একটু ঠোঁটটা ভিজালাম। তো অতিরিক্ত ঠান্ডা সকালে, তো খুব সকালে শীত হচ্ছিলো, কারণ কাল ঠান্ডা হাওয়া লেগে গেছে, সর্দিও আছে, নাক ব্যথা হয়ে গিয়েছে খুব সর্দি মুছে মুছে। আর এখন আমি চান করবো, তো চান করে নিয়ে তারপর লাঞ্চ কমপ্লিট করে রেস্ট নিয়ে তারপরে ফের বিকালে জমে যাবো আজকে। তো আজকের আছে চেস্ট অ্যান্ড ট্রাইসেপ। আর তার আগে বলে রাখি, তো আজকের সকালে শুধু এক গ্লাস ছাতু খেয়েছি আর একটু আগে মুড়ি খেলাম তো দোকান দিয়ে এসে। আর রোদ এখন উঠেছে, তো কালকের থেকে আজকের মনে হয় সকালে ঠান্ডা ছিল কিন্তু রোদ উঠেছে, কালকের রোদই ওঠেনি, কাল সারাদিন ঠান্ডা মানে মেঘলা হয়েছিল, তো সেখানে ঠান্ডা। আর আজকের তাও রোদ উঠেছে, তো ভালো বলতে হয় রোদ উঠেছে। আর এমনি তো তো আমি এখন চান ফান সারতে হবে, কারণ খিদেও পাচ্ছে, তো চান সেরে আসি যাই, নাহলে ভিড় হয়ে যাবে পরে। তো এখন চানটা সেরে আসলে পরে আর অসুবিধা নেই। তো যাই চানটা সেরে আসি, এসে তারপরে লাঞ্চ কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে তারপর বিকালে জিমে যাবো। পায়খানাও পাচ্ছে এখন, কারণ সকালে পায়খানা করিনি। তো এখন গুড়ের সিজন, তো এখন মোয়া ফোয়া। আর আজকে হচ্ছে বাইশ তারিখ, তেইশ চব্বিশ পঁচিশ, তিন চার দিন বাদেই ব্যাস পঁচিশে ডিসেম্বর। তো তার পাঁচ দিন বাদেই একুশে জানুয়ারি, একুশ মানে একই জানুয়ারি, পয়লা জানুয়ারি মানে ছাব্বিশ সাল পড়ে যাবে। তো যাবো না, তো এখন আমি একটু ফোন দেখি, তারপরে কিছুক্ষণ বাদে চান করতে যাবো। তো চান করে তারপর লাঞ্চ কমপ্লিট করে ফের দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য বাই। তো তখন চান করে আর লাঞ্চ কমপ্লিট করে তো উঠে নিয়েই আমি একটা কাজে গিয়েছিলাম। আজ দুপুরে ঘুমানো হয়নি, তো কাজ বলতে একটা ব্যাংকে কাজ ছিল, তো সেই কারণে গিয়েছিলাম। তো ব্যাংক থেকে এই সবে এলাম।
ব্যাংক থেকে মানে আবার অঞ্চলে কাজ ছিল, আবার একটু আমার গ্রাম পঞ্চায়েত যেখানে, তো অঞ্চল সেখানে কাজ ছিল, তো অঞ্চলে একটু গিয়েছিলাম, আরও দেরি হয়ে গেল। তো এখন বাজে ঘড়ির টাইম পাঁচটা ধরো, আমি গিয়েছি ধরো আড়াইটা, তো তিন চার ঘন্টা। আমার মানে জন্ম সার্টিফিকেটটা সব বাংলায়, তো ইংলিশ করার জন্য পঞ্চায়েতে গিয়েছিলাম, ইংরাজি করার জন্য, হলো না, ফিরে আসতে হলো। তো এখন আমি জিমে যাবো। অতিরিক্ত ঠান্ডা হাওয়া, বাইকে এসেছি তো সোয়েটার পরে যাইনি, আবার এইটাই ওটাই নিয়েছি, তো খুব ঠান্ডা লাগছিল। তো এখন আমি কম্বলের ভিতর ঢুকে বসতে আমার প্রচুর ঠান্ডা লাগছে গাইস, জানো কাঁটা দিচ্ছে, কী বলবো, কাঁটা দিচ্ছে শরীরের ভিতরে ঠান্ডার যে এটা। তো ততক্ষণ আমি একটু রেস্ট নেবো, নিয়ে তারপর মানে একটু গরম করে নেবো নিয়ে শরীরটা, তারপরে জিমে যাবো। তারপরে একটু কম্বলের ভিতরে ঢুকে ফোন দেখতে দেখতে শরীরটা গরম করে নিই, তারপরে জিমে যাবো। তো মা দোকানে গিয়েছে, মা ভাই কেউ বাড়িতে নেই, তো দুজনেই দোকানে। চুল দেখতে পাচ্ছ হাওয়াতে সব কী হয়ে যায়, ঠান্ডা। তো ততক্ষণ আমি একটু বসে থাকি, তো তারপরে কিছুক্ষণ বাদে ফের দেখা হচ্ছে। বাই। এখন জিম থেকে বাড়ি চলে এসেছি, আর
এখন আমি এসে খাবো। তখন আছে এখানে দুটো দুটো এগ পোচ, তো ডিমের পোচ, তো দেখতে পাচ্ছি নিচে একটা উপরে একটা, এখানে ক্রেটিন আর একটা কেক, আধখানা কেক। তো ডিমের পোচটা আমি পোচ খাই, তো ভাজা খাই না, পোচ খাই। তো কাঁচা থাকে ওপরে, দেখতে পাচ্ছ, এই দেখো। এখন এইগুলো খেয়ে নেবো, তারপর কিছুক্ষণ বাদ দেখা হচ্ছে। বাই।
গাইস, তো এখন আমার ডিনার কমপ্লিট, তো সবে ডিনার কমপ্লিট করলাম। তো দেখলেন তো আমি তখন প্রোটিন জাতীয় কিছু খেলাম, তো দুটো ডিম ভোজ ফোজ এইসব খেয়ে একটু রেস্ট নিয়ে তারপরে তো ডিনার কমপ্লিট করলাম, করে এবারে হাঁটাহাঁটি করতে হবে, নাহলে ডাইজেশন ডাইজেস্ট ঠিকঠাকভাবে হবে না। তো তো ডিনার করলাম এই সবে, তো একটু হাঁটাহাঁটি করে তারপরে শোবো। শুয়ে তারপরে কাল সকালে কাল সকালে ফের জিমে যাবো। কাল আছে ব্যাক অ্যান্ড বাইসেপ, তো আজ ছিল চেস্ট অ্যান্ড ট্রাইসেপ, তো কাল আছে ব্যাক অ্যান্ড বাইসেপ। তো সর্দি অতিরিক্ত গাইস, তো কী বলবো, অতিরিক্ত নাক ব্যথা হয়ে গেছে, সর্দি প্রচুর।
আর এখন অনেক রাতও হয়ে গিয়েছে, আর বাইরে অতিরিক্ত ঠান্ডাও আছে, তবু কালের থেকে আজ একটু কম ঠান্ডা। কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না। আলোটা আজকে জ্বলছে না কেন? আজকের ওখানে আলোটা জ্বলছে না, কারণ রোদ ওঠেনি তো সারাদিন, তো কী করে আলো ছিল, সোলার ফ্যান। তো একটু হাঁটাহাঁটি করে নিই, দিয়ে তারপরে শোবো। আর হ্যাঁ, বলতে ভুলে গিয়েছি, তো আপনারা ভিডিও ফুল দেখছেন না, প্লিজ ভিডিওগুলো পুরোপুরি ওয়াচ করুন। আজকে যা মশা, এই ঘরে মশারি নেই, মশা চারিদিকে মশা, মশারি নেই আর মশা ধরেছিলাম ছেড়ে দিয়েছি। তো যাক, তো এখন আমাকে একটু হাঁটাহাঁটি করে তাড়াতাড়ি ঘুমাতে হবে, কারণ নাহলে এগুলো বিছানার যা হালাত, এগুলো সব ঠিকঠাক করে আমাকে শুতে হবে। মশাগুলোকে আমি আজ মারবো। এখানে একটা মশা না। তো অতিরিক্ত ঠান্ডা পড়ছে এই দু তিন দিন। আর কাল হচ্ছে তেইশে ডিসেম্বর, তারপরের দিন চব্বিশে, পঁচিশে ডিসেম্বর। পঁচিশে ডিসেম্বর মানে তো ভাবছো, তো বছর মানে পঁচিশ সাল শেষই হতে চাই, আর কিছুদিন বাকি মোটে, আর বেশি দিন না। তো পঁচিশে ডিসেম্বর এর পরেই মন তাড়াতাড়ি চলে যাবে দিন, তারপরে চলে আসবে ছাব্বিশে জানুয়ারি। ছাব্বিশে মানে একই জানুয়ারি মানে ছাব্বিশ সাল। তো যাই হোক, এখন অনেক রাত হয়ে গেছে, আর বেশি বড় ব্লগটা বানাবো না। তো ফের কাল সকালে, কারণ আবার জিমে ফিমে যেতে হবে। আজকের মতো ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগ।